জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি বলবো দারিদ্র ব্যাধিকে কিভাবে জয় করবেন। শুনুন শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন। অভাব ও দারিদ্র ব্যাধি নিরাকরণেরও একমাত্র পন্থা হল ইষ্টার্থ অনুদীপনী সেবা পরিচর্যেই চলন। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর কথিত জীবনবাদ অনুযায়ী দারিদ্র ব্যাধির উৎস নিহিত রয়েছে চরিত্রে। যারা দারিদ্র ব্যাধিগ্রস্ত তারা পরিবেশের প্রতি পূরণ ও পোষণহীন। তাই দারিদ্র্যকে তাড়াতে হলে চরিত্র থেকে পূরণ প্রবণতাহীন মনোভাবকে সর্বাগ্রে ত্যাগ করতে হবে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বললেন, অপ্রত্যাশী হয়ে ইষ্টানুরঞ্জনী সেবায় পরিবেশের জন্য মানুষ যখন প্রাণ ঢেলে দেয়, তখনই সে দারিদ্র্যব্যাধি থেকে মুক্ত হওয়ার পথ পায়। অভাবে পরিশ্রান্ত মানুষ যখন প্রত্যাশারহিত হয়ে মানুষের সেবায় মেতে ওঠে, তখনই শুভ আশিস তাকে নন্দিত করে। আলোচনা প্রসঙ্গ 7 27/12/1945 খ্রিস্টাব্দ। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমাদের ধরিয়ে দিলেন, একজন অর্থবান লোকেরও দারিদ্র্যব্যাধি থাকতে পারে, আবার একজন অর্থহীন লোকের দারিদ্র্যব্যাধি নাও থাকতে পারে। এ দারিদ্র্য হল চারিত্রিক দারিদ্র্য। আলোচনা প্রসঙ্গ 7 19/2/1946। এই দারিদ্র্য ব্যাধিকে জয় করে সুখী জীবনের অধিকারী হয়ে ওঠার একমাত্র পন্থা হল ইষ্টের তৃপ্তির জন্য প্রত্যাশারহিত হয়ে পরস্পর পরস্পরের সেবায় আত্মহারা হওয়া। একজনের সুখ, সন্তোষ ও তৃপ্তিতে যখন অপরজন সুখ, সন্তোষ ও তৃপ্তিবোধ করে, তখনই একটা সুখী সমাজ গড়ে ওঠে।
সেবা বিমুখ অর্থবান ব্যক্তি জীবনে অসুখী হয়ে থাকে, আর একজন গরিব ব্যক্তি শত অভাবের মাঝেও যদি স্বার্থ প্রত্যাশারহিত হয়ে ইষ্টার্থ পূরণী জনমঙ্গল প্রচেষ্টা নিয়ে চলতে থাকে, দুঃখেও সে সুখী হবে। সেবাবিমুখ মনোভাবই জীবনে দুঃখকে অনিবার্য করে তোলে, আর সেবা সম্বর্ধনা আহ্বান করে সুখকে। মানুষ যত অপরের সেবায় নিজেকে বিলিয়ে দেয়, ততই মানুষ তাকে দেওয়ার জন্য আগ্রহ উচ্ছল হয়ে ওঠে। ইষ্টার্থী সক্রিয় সেবা দেওয়ার বুদ্ধি জীবনকে দীপ্ত করে তোলে। অভাবের তাড়নায় যদি অস্থির হয়ে থাকো, দিন চলে না এমনি যদি হয়ে থাকে, তবে তোমার ছন্দ মতন সংগ্রহ করে নিঃস্বার্থভাবে মানুষকে কিছু দিও, জো পাবে। শ্রী শ্রী ঠাকুর শাশ্বতী গ্রন্থ থেকে নীতি 512। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরমপিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।